ক্ষোভের আগুনে জ্বলছে ইরান। পারমাণবিক আলোচনা নিয়ে ইরানকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বোমা হামলার হুমকি দেওয়ার কয়েক ঘণ্টা পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। স্থানীয় সময় সোমবার এক আলোচনায় হুঁশিয়ারি দিয়ে তিনি জানান, যুক্তরাষ্ট্র যদি কোনো দুষ্কর্ম করে তাহলে ইরান অবশ্যই প্রতিশোধমূলক আঘাত হানবে। তিনি আরও বলেন, ইরানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের শত্রুতা সবসময়ই ছিল। তারা বারবার আমাদের উপর আক্রমণ করার হুমকি দিয়ে আসছে। তবে এবার যদি তারা দুষ্কর্ম করে তাহলে ইরানও চুপ থাকবে না। তাদের অবশ্যই প্রতিশোধমূলক আঘাত হানবে তেহরান। তাদের পরিণতি হবে ভয়াবহ। এদিকে ট্রাম্পের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেন ইরানের প্রেসিডেন্ট masoud pezeshkian. এক সংবাদ সম্মেলনে তিনি জানান, আমরা ওমানের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্টের চিঠির জবাব দিয়েছি এবং সরাসরি আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছি। তবে আমরা পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত। ইরান আলোচনার বিরুদ্ধে নয়, তবে যুক্তরাষ্ট্রকে প্রথমে তাদের অতীতের ভুল আচরণ সংশোধন করতে হবে এবং আস্থার পরিবেশ তৈরি করতে হবে। এর আগেই ইরানকে হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. তেহরান যদি তাদের পরমাণু কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে সমঝোতায় না আসে, তাহলে দেশটির উপর বোমা হামলা এবং শাস্তিমূলক শুল্ক আরোপ করা হতে পারে বলে জানান তিনি।